নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, মহাশিবরাত্রি। আমার ছেলে স্কুলে চলে গেছে, হাজবেন্ডও অফিস চলে গেছে। এই মুহূর্তে বাড়িতে আমি আজ একাই রয়েছি। এখানে আজ টেম্পারেচারটা একটু বেশি, বাইরে বেরোলে বেশ গরম লাগছে। যেহেতু আজ শিবরাত্রি, তাই রান্নাবান্নার পাট আমার খুব একটা নেই আজকে। তবু ঘরের টুকটাক কাজগুলো তো রয়েছে, সেগুলো সেরে আমি একটু বেরোবো ফুল আনতে। এখানে আমাদের কমিউনিটিতে অনেক ফুলের গাছ রয়েছে, সেখান থেকে কিছু ফুল নিয়ে আসবো, তারপর দুপুরবেলা পুজো সেরে নেব। চলুন আপনাদেরকেও সঙ্গে করে একটু নিয়ে যাই। বাইরে আজ ভীষণ রোদ, তবুও আমি স্নানটা সেরে নিয়ে চট করে বেরিয়ে পড়লাম। আমাদের এখানে কয়েকটা হিন্দু মন্দির থাকলেও আজ কোনো মন্দিরে গিয়ে শিবের মাথায় জল আমি ঢালবো না, আমি বাড়িতেই পুজো সেরে নেব। আমি আগেই বলেছিলাম আজ বাইরে টেম্পারেচারটা অন্য দিনের তুলনায় একটু বেশি, রোদটা বেশ গায়ে লাগছে, তবুও হাঁটতে মন্দ লাগে না এই সময়। তাই ফুল আনতে গিয়ে ভাবছি দুপাক হেঁটেই আসবো। বিকেলের দিকে এখানে বেশ ঠান্ডা পড়ে যায়, তাই দিনের বেলা করেই হাঁটতে বেরোতে ভালো লাগে। চলুন আপনাদেরকে সঙ্গে করে আমাদের কমিউনিটিটা একটু ঘুরে আসি। এখানে শীতকালে বেশিরভাগ গাছের পাতা একেবারে ঝরে যায়, তাই শীতটা যেহেতু একটু কমতে শুরু করেছে, অমনি গাছে আবার নতুন পাতা ও ফুল আসতে শুরু করেছে। আমার ফুল তোলা হয়ে গেছে, এবার ঘরে গিয়ে পুজোটা সেরে নিই।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু নিজের মতো করে সময় কাটাবো। তারপর ছেলে আর হাজবেন্ড বাড়ি ফিরে এলে ওদেরকে একটু লুচি ভেজে দেব। আগেই আমি আলুর দম তৈরি করে রেখেছিলাম, ওরা এলে গরম গরম লুচি ভেজে তারপর ওদের খেতে দেব। ঘড়িতে এখন সময় 4:15। ওই যে ওরা ফিরে এসেছে, এবার যাই চট করে গরম গরম লুচিগুলো ভেজে নিই।
লক করে।
স্কুল থেকে ফিরে এসে ওই যে দেখুন পকেট থেকে কি যেন সব বার করছে। রোজই পকেটে করে কিছু না কিছু স্কুল থেকে ফেরার সময় নিয়ে আসে।
দরজা বন্ধ কর।
স্নান করে দিলাম ভালো করে।
স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া সেরে নীল এখন আমার সঙ্গে একটু ব্যালকনিতে এসেছে। আমার সঙ্গে রোজ বিকেলে ও গাছে জল দিতে ভালোবাসে। এরপর একটু পরেই আমরা সন্ধে দিয়ে দেব। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।